বাসা থেকে তুলে নিয়ে গেছে গোয়েন্দা পুলিশ। এমন অভিযোগ করেছেন তাদের পরিবারের সদস্যরা।
এই ডক্টর প্রফেসর মোহাম্মদ মিথ্যাবাদী ইউনূস, তার বিরুদ্ধে আমরা অলরেডি এসপিওনেজ মামলা করেছি।
উনি একটি মামলায় জামিন চাইতে গিয়েছিলেন, তারপর উনি কারাগারে আছেন। এই ঘটনা সবাইকে, আপনাদের অনেককে দুঃখ দিয়েছে।
এখানে আওয়ামী লীগের কেউ ছিল না, না আওয়ামী লীগের কেউ ছিল না।
দর্শক শ্রোতা, নিউ ইয়র্কে জাতিসংঘে গিয়ে হঠাৎ এটা কি শোনা যাচ্ছে ডক্টর ইউনুসকে নিয়ে? দর্শক শ্রোতা, তিনি কোথায় রয়েছে এবং তাহলে কি এগুলো পরিকল্পিত শেখ হাসিনার? অবশেষে কি হলো দর্শক, সে বিষয়ে বিস্তারিত জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ডক্টর রাব্বি, যুক্তরাষ্ট্রের বঙ্গবন্ধু পরিষদের সভাপতি, বঙ্গবন্ধু কমিশনের ফাউন্ডিং ডিন এবং চেয়ারম্যান, আন্তর্জাতিক প্রচার সেল বঙ্গবন্ধু কমিশনের প্রতিষ্ঠাতা হিসেবে আমি আপনাদের আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেসেজ জানাতে চাই। বর্তমানে যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে আমরা আমাদের নেতা কর্মী সকলে যারা রয়েছেন, বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং আমাদের অঙ্গ সংগঠন বঙ্গবন্ধু পরিষদ কমিশন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতা কর্মীরা, শত শত নেতা কর্মীরা এই মুহূর্তে বিশ্বের রাজধানী হিসেবে পরিচিত নিউ ইয়র্কে আমরা অবস্থান করছি। নিউ ইয়র্কে আমাদের নেতা কর্মীরা সারা রাত সেখানে দফায় দফায় সেখানে প্রতিবাদ করেছে, প্রতিরোধ করেছে। বিশেষ নিউজ হচ্ছে ডাক্তার প্রফেসর মোহাম্মদ মিথ্যাবাদী ইউনূস, তিনি পিছনের দরজা থেকে জেএফকে এয়ারপোর্ট থেকে বের হয়ে উনি পালিয়েছিলেন। তারপর সেখানে তার পাশ পাশ আমরা যে যে হোটেলে সে অবস্থান করছে সেখানে আমাদের নেতা কর্মীরা অবস্থান করছে। এটা হচ্ছে আমাদের ইন্টারনাল এবং এক্সটার্নাল খবর, যেটা বিশ্বের বিভিন্ন দেশের টিভি, মিডিয়া, সংবাদকর্মী তারা এটাকে প্রচার করছে এবং তারা এটাকে দেখছে। সারা রাত আমাদের নেতা কর্মীরা সেই সকাল থেকে এখনো মুহুর মুহুর ধ্বনি দিয়ে সেখানে আমাদের নেতা কর্মীরা অবৈধ ইউনূস, ইললিজিটিমেট ইউনূস এবং যাকে বলা হচ্ছে এই মুহূর্তে তিনি একেবারেই অবৈধ হিসেবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন না। খুশির খবর হচ্ছে যেটা, যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে আমরা ইউনাইটেড নেশনসের যে করসপন্ডিং সেল রয়েছে সেখানে যোগাযোগ করেছিলাম, সেখানে আমরা প্রশ্ন করেছি এবং সেখানে আমরা রিট ইউনো ইনপুট করেছি যে অবশ্যই আপনারা দেখতে হবে যে প্রফেসর মোহাম্মদ ইউনূস তিনি তার পদত্যাগপত্র দেখাতে পারেন নাই, যে ব্যাপারে আমাদের রাশিয়া, চায়না, ইন্ডিয়া এবং পাশাপাশি মালয়েশিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আপনাদের বলেছিলাম আমরা আন্তর্জাতিক মা আদালতে আমরা এর ব্যাপারে মামলা করেছি, সেইখান থেকে আমরা নোটিফিকেশন যেটা আমাদেরকে বলা হয়েছে যে এই মুহূর্তে প্রমাণাদি সাপেক্ষে এটা নিশ্চিত করা হয়েছে যে মোহাম্মদ ইউনূস তিনি রাইটফুল কেউ নন, বাংলাদেশের তিনি কেউ রিপ্রেজেন্ট করছেন না। ইতিমধ্যেই আপনারা জানেন আমরা বলেছিলাম ইউনাইটেড নেশন জাতিসংঘ তাদের ভূমিকায় তারা অটুট রয়েছে। আমরা গতকাল পর্যন্ত যে মেসেজটা পেয়েছিলাম যে হ্যাঁ ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস তার নাম এখনো রয়েছে লিস্টেড স্পিকার হিসেবে, কিন্তু এই মুহূর্তে বিষয়টি একেবারেই ঘোলাটে হয়ে গিয়েছে। আপনাদেরকে বলছি সেটা হচ্ছে যে বাংলাদেশের আইনের সংবিধানটা আমরা বাংলাদেশে দেখব, কিন্তু যুক্তরাষ্ট্রের আইনের সংবিধান যেটা, যুক্তরাষ্ট্রের কোন নাগরিক তিনি নাগরিকত্ব থাকা অবস্থায় পৃথিবীর অন্য কোনো দেশের কোনো প্রধান বা কোথাও কোনো দায়িত্ব পালন করতে পারেন না, যদি কিনা তাকে সেই আমেরিকার সেই সিটিজেনশিপ নাগরিকত্ব তিনি বাতিল না করেন। এবং ইতিমধ্যেই আমাদের একটি ইউনিট এই ডক্টর প্রফেসর মোহাম্মদ মিথ্যাবাদী ইউনূস তার বিরুদ্ধে আমরা অলরেডি এসপিওনেজ মামলা করেছি। এই এসপিওনেজ মামলা হচ্ছে গুপ্তচর মামলা। আমি আমেরিকার সেনাবাহিনীতে ছিলাম, আপনারা ভালো করেই জানেন। আমি ইরাকে যুদ্ধ করেছি, আফগানিস্তানে যুদ্ধ করেছি। আমি আমেরিকার টপ সিক্রেট যে সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে এটা আমি বেয়ার করি। আমি আমার অবস্থান থেকে দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি, ঠিক এই মোমেন্টেই ডাক্তার প্রফেসর মোহাম্মদ ইউনূসের নামে যুক্তরাষ্ট্রের যে গুপ্তচরের যে বিষয়টি রয়েছে এই বিষয়টিতে আমরা তার বিরুদ্ধে অভিযোগ এনেছি। সুতরাং এটা অত্যন্ত ক্লিয়ার যে তিনি আপনারা আপনাদের মনে থাকার কথা, এখন থেকে প্রায় আট বছর আগের কথা, এডওয়ার্ড স্নাইডার স্নোডেন নামে যে ব্যক্তি উইকিলিকের যে প্রতিষ্ঠাতা, সে কি করেছিল, সে রাশিয়ায় এবং তাদেরকে তারা কিছু তথ্য দিয়েছিল, যে তথ্যটা ছিল দেশের বিরুদ্ধে, এবং রাশিয়ায় যে তথ্য সে দিয়েছিল এবং পরবর্তীতে সে শুধুমাত্র তাদের সাথে কমিউনিকেট করেছিল আমেরিকার একটা বিষয় নিয়ে, যে কারণে তাকে ইন্টারন্যাশনাল গুপ্তচরের মামলায় এখনো তাকে আমেরিকার থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। এখন আপনারা নিশ্চিত থাকতে পারেন বাংলাদেশেরও আবিধানিকে কি হবে এটা বিষয় নয়। বাংলাদেশে ডাক্তার প্রফেসর ইউনূস উনি ফেরত যাবেন কি যাবেন না এটা বিষয় নয়, উনি বাংলাদেশের উপদেষ্টা হিসেবে কি করবেন কি করবেন না এটা আমার বিষয় নয়। আমি একজন আমেরিকার সিটিজেন হিসেবে আমার যে দায়িত্ব, সেই দায়িত্বের অবস্থান থেকে বলছি, Doctor Professor Yunus, he is involved in espionage, he is involved in the illegal activities, and he is in the violation of the Constitution of the United States. As a citizen of the United States, you have no rights to do any government activities and involvement without, you know, renouncing your citizenship. So, Doctor Professor Yunus, this is the message from the uh, our core of the Bangabandhu Parishad and Bangladesh Awami League United States branch that Doctor Professor Muhammad Yunus
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে সাংবাদিক সম্পাদক মাহমুদুর রহমান সাহেব উনি একটি মামলায় জামিন চাইতে গিয়েছিলেন, তারপর উনি কারাগারে আছেন। এই ঘটনা সবাইকে, আপনাদের অনেককে দুঃখ দিয়েছে, কাউকে ক্ষুব্ধ করেছে। আপনাদের কাছে মনে হয়েছে যে এরকম একটা ছাত্র জনতার বিপ্লবের পর আসা সরকার, এই সরকারের সময় কেন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অন্যতম অগ্রনায়ক মাহমুদুর রহমান ভাই কেন এখানে কারাগারে আছেন? তা আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করি বিষয়টা। প্রথমেই বলে রাখি, আমি ওনাকে খুবই শ্রদ্ধা করি। এদেশে শেখ হাসিনার যে ফ্যাসিবাদী শাসন ছিল সেটার বিরুদ্ধে যে লড়াইটা আমাদের, সেটার সূচনা করেছিলেন, বুদ্ধিবৃত্তিকভাবে তিনি সূচনা করেছিলেন এবং এই জন্য ওনাকে প্রচণ্ড নিপীড়ন নির্যাতন ভোগ করতে হয়েছে, যেটার সাথে মানে কোনো কিছু তুলনা হয় না আর কি। তো ওনাকে একটা অবিশ্বাস্য একটা চরম ভুয়া মামলায় ওনাকে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার ওনাকে শাস্তি দিয়েছিল। ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া হয়েছিল, ওনার অবর্তমানে শাস্তি দিয়েছিল। অবিশ্বাস্য মামলা একটা, এবং এই মামলার মেরিট নিয়েও প্রশ্ন তোলা যেতে পারে। কিন্তু বিচার কার্যটা সম্পন্ন হয়ে গিয়েছিল এবং ওনাকে শাস্তি দেওয়া অলরেডি হয়ে গিয়েছিল। তো উনি যখন এখানে আপনার বাংলাদেশে আসলেন, আসার আগে কিছুদিন আগে ওনার স্ত্রী, আমাদের শ্রদ্ধেয় ভাবি, ওনার বিরুদ্ধেও একটা অত্যন্ত মানে অগ্রহণযোগ্য ভিত্তিহীন মামলা করা হয়েছিল। তো উনি সেই মামলাতে সাজা স্থগিত করে আপিল করার জন্য আবেদন করেছিলেন। এই আবেদন কিন্তু আইন মন্ত্রণালয় অথবা আমার কাছে আসে না, এটা যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন আমাদের অভিমত চেয়েছে, আমরা ইতিবাচকভাবে এটা দেখার জন্য জোর সুপারিশ করেছি। আমাদের এই সুপারিশের ভিত্তিতে মাহমুদুর রহমান ভাইয়ের স্ত্রীর সাজা স্থগিত করে ওনাকে আপিল করার সুযোগ দেওয়া হয়। মাহমুদুর রহমান ভাই যেই মামলায় শাস্তি পেয়ে আজকে জেলে আছেন, এক্স্যাক্টলি এই মামলায় আরেকজন বরেন্দ্র সাংবাদিক শফিক রহমান, উনারও সাজা হয়েছিল। উনি ঠিক একইভাবে মাহমুদুর রহমান সাহেবের যে স্ত্রী আছে, উনি যেমন আবেদন করেছিলেন যে সাজা স্থগিত রেখে আপিল করার জন্য, উনি একইভাবে সেই আবেদন করেছিলেন আমাদের আইন মন্ত্রণালয়ের মতামতের ভিত্তিতে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও কিন্তু শেষ করতে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।